বন্ধুরা, আজকের গল্প শিয়ালের বুদ্ধি। মুকুন্দপুর জঙ্গলে একটি সিংহ বাস করত। সিংহটি সবসময় জঙ্গলের রাস্তার কাছে দাঁড়িয়ে থাকত। ওই রাস্তা দিয়ে জঙ্গলের কোনো পশু গেলে সিংহ তাদেরকে প্রশ্ন করত। যে সিংহের প্রশ্নের উত্তর দিতে পারত সিংহ তাকে ছেড়ে দিত, আর যে প্রশ্নের উত্তর দিতে পারত না তাকে সিংহের শিকার হতে হতো। সিংহ তাকে মেরে খেয়ে ফেলতো। একদিন সিংহটি দাঁড়িয়ে ওখানে অপেক্ষা করছিল। ঠিক সেই সময় ওই রাস্তা দিয়ে একটি কুকুর যাচ্ছিল। সিংহটি কুকুরটিকে দেখতে পায় ও তাকে বলতে থাকে,
এই, তুই কোথায় যাচ্ছিস? তুই এখানে দাঁড়া, তুই আমার প্রশ্নের উত্তর না দিয়ে এখান থেকে যেতে পারবি না।
সিংহের এমন কথা শুনে কুকুরটি বলতে লাগলো,
বলুন মহারাজ, কি প্রশ্ন আপনার?
এরপর সিংহটি বলতে লাগলো,
বল, কোন সেই প্রাণী যে বেলা শুরুতে চার পায়ে হাঁটে, মাঝ বেলায় দুই পায়ে ও বেলা শেষে তিন পায়ে হাঁটে?
সিংহের এমন প্রশ্ন শুনে কুকুরটি খুবই অবাক হয় ও সে ভাবতে থাকে। কিছুক্ষণ পর কুকুরটি বলতে লাগলো,
মহারাজ, আমায় কিছুটা সময় দিন, আমি আপনার প্রশ্নের উত্তর ঠিকই দিতে পারবো।
কিছুক্ষণ পর জঙ্গলে সন্ধে ঘনিয়ে এলো। সিংহটি ওখানেই ঘুমিয়ে পড়ে কুকুরটিকে খাঁচায় বন্দি রেখে। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটি শেয়াল। কুকুরটিকে বন্দি অবস্থায় দেখে শিয়ালটি ওর কাছে যায় ও তাকে জিজ্ঞেস করে,
তুমি এখানে এ অবস্থায় কেন?
শেয়ালের কথা শুনে কুকুরটি শেয়ালকে পুরো ঘটনাটি বলে। কুকুরের পুরো কথা শোনার পর শেয়ালটি কুকুরকে সেই প্রশ্নের উত্তরটা বলে দেয় ও ওখান থেকে চলে যায়। পরের দিন সকালে সিংহ কুকুরকে উত্তরটা বলতে বলে। ঠিক তখনই কুকুরটি বলতে লাগলো,
উত্তরটা হবে মানুষ মহারাজ, কারণ বেলার শুরুতে মানে ছোটবেলায় মানুষ হামাগুড়ি দেয় চার পায়ে, মাঝ বেলায় মানে মানুষ প্রাপ্তবয়স্ক অবস্থায় দুই পায়ে হাঁটে এবং বেলা শেষে তিন পায়ে মানে মানুষের বয়স হয়ে গেলে বৃদ্ধ অবস্থায় দুই পা এবং আরেকটি লাঠির সাহায্যে মানুষ চলাচল করে।
কুকুরের এমন উত্তর শুনে সিংহটি কুকুরটিকে বলতে লাগলো,
তুমি একদম সঠিক উত্তর দিয়েছো, তাই তোমাকে আমি ছেড়ে দেব।
এরপর সিংহটি কুকুরটিকে ছেড়ে দেয় ও কুকুরটি ওখান থেকে চলে যায়। বন্ধুরা, সব জায়গায় শক্তি প্রয়োগ করলে চলে না, কিছু কিছু জায়গায় বুদ্ধি দিয়েও সমস্যার সমাধান করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।